প্রতিদিন তিন হাজারের বেশি রোগী, দু টাকায় চিকিৎসা, বদলে যাচ্ছে আরামবাগ। হুগলির আরামবাগের প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে প্রত্যেক দিন যারা চিকিৎসা পরিষেবা নিতে আসছেন তাদের লাইন দীর্ঘ হচ্ছে। হবে না কেন? মাত্র দু টাকায় যে চিকিৎসা পরিষেবা, এই না হলে হাসপাতালে মানুষের ভরসা। প্রায় তিন থেকে চার জেলার মানুষ প্রত্যেকদিন এই হাসপাতালে চিকিৎসা করাতে আসেন। সকাল নটা থেকে দুপুর দুটো পর্যন্ত আউটডোর চালু থাকে, এমার্জেন্সি চালু চব্বিশ ঘন্টা। অনেকেই বলছেন এখানকার ওষুধে তারা সুস্থ হয়েছেন, কলকাতায় যাওয়ার প্রয়োজন পড়ছে না। হাসপাতালে উন্নত মানের পরিষেবা দেওয়া হচ্ছে, জরুরি বিভাগে ভর্তির ব্যবস্থা রয়েছে। দিনে দিনে বাড়ছে এই হাসপাতালের জনপ্রিয়তা। চিকিৎসক, প্রায় বিনামূল্যে ওষুধ পরিষেবা, সবেতেই মানুষের আস্থার প্রতীক আরামবাগের এই মেডিকেল কলেজ হাসপাতাল।
ডাক্তার দেখাতে
আমাদের আরামবাগ হাই স্কুলের কাছে।
কতদিন ধরে এখানে দেখান?
এই তিনবার দেখানো হচ্ছে।
ভালো আগের চেয়ে?
প্রথমটা দেখেছি ভালো, মাঝেরটা নয়, আবার তো এবারে দিয়েছে, দু মাস বাদে আসতে বলছে এখন।
এর আগে হাসপাতালে এসেছিলেন?
হ্যাঁ,
এই হাসপাতালে এর আগে এসেছিলেন তো?
এই তো তিনবার দেখানো হচ্ছে।
তার আগে এমনি কোনো দিন এসেছিলেন নাকি?
এখানে না, আমরা দেখেছি ওই ওই হসপিটালে।
তখনও ভালো হয়েছিলেন?
তখন হাঁটুর জন্য আসিনি,
ও, অন্য রোগের জন্য ভালো হয়েছিল তখন?
তখন ওই ওই একটু বা ভালো আর কি। এখন ওষুধ খেয়ে ভালো একদম হবে কি, ওই থাক না মাথা।
আপনার নাম দিদি?
আমার নাম অনিমা মাল।
যন্ত্রণা? কোথায় বাড়ি?
পুনেই বাড়ি।
কোথা?
পুনে পুনে।
পুনে। কোথায়, কোন থানা?
আমাদের গোঘাট থানা।
হাঁটুর যন্ত্রণার জন্য কতদিন ধরে এই হাসপাতালে আসেন চিকিৎসা করতে?
এই আজকেই।
আজকে বিনা ডাক্তার দেখানো হয়েছে? ওষুধ দিয়েছে? কি মনে হচ্ছে, ভালো?
এখন ওষুধ তো খাইনি, এই তো আজকে দিল।
আপনার নাম দিদি?
পুষ্প।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।